আমরা আজকে যে ফিডটা নিয়ে আসলাম, যে হাউস ফিডটা নিয়ে আসলাম, এই হাউস ফিডটা হচ্ছে আমাদের এগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে মুরগির জন্য হাউস ফিড, ঠিক আছে?
আচ্ছা, এটা মুরগির জন্য,
হ্যাঁ, মুরগির জন্য। দ্বিতীয়ত আরেকটা ফিড আছে, এটা হচ্ছে ছোট বাচ্চা বা কোয়েল পাখির জন্য। এটা ছোট বাচ্চা কোয়েল পাখির জন্য এটা, বুঝছেন? এটা হচ্ছে নারিশ।
এটা নারী না?
হ্যাঁ, নারিশ। দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে নারিশ ব্রয়লার গুয়ার যেটা বলে,
আচ্ছা
ব্রয়লার গুয়ারটা, এটা বড় ফিডটা, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এখানে আরেকটা আছে খাবার আমাদের লিয়ারন নারিশ। এটা হচ্ছে নারিশের লিয়ারন।
এটা তো ভুট্টা।
হ্যাঁ, এটা হচ্ছে লিয়ারন, এটা ডিম পাড়া মুরগি, ডিম পাড়া কোয়েল পাখি, এর জন্য এই খাবারটা, মানে বাজিগরের খাবার।
এগুলো কি আপনারা সব পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ, আমরা পাইকারি, হ্যাঁ অবশ্যই খোলাটা পাইকারিও আমরা দিয়ে থাকি।
যদি পাইকারি নিতে চাই, খোলা নিলে তো খোলার একটা আলাদা দাম থাকে। আচ্ছা, তো এই হলো দোকান। তো ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো। কি আনলেন ভাইয়া?
ভাই? আমাদের এখানে আসলো আজকে প্রাণ কোম্পানির হাউস ফিড, যেটা ঠিক আছে, পোল্ট্রি হাউস ফিড বলে, এটা আসলো, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, এগুলো তো ভাই আপনারা একটু খোলা ভাবে বা প্যাকেট বস্তা ভাবে তো সেল করে থাকেন না?
হ্যাঁ, আমরা এখানে হচ্ছে আপনার খুচরা বিক্রি করি বা হচ্ছে পাইকারি হোলসেল আমরা দিয়ে থাকি।
মানে অনেকটা হোলসেল টাইপেরই আর কি, মানে আপনারা কিছু সীমিত লাভ রেখে
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের হোলসেল, হ্যাঁ সীমিত কিছু লাভ রেখে আমরা তাদের সেল দিয়ে থাকি।
সেল দিয়ে থাকেন।
জি
আচ্ছা, খোলাভাবে সেল করলে কিরকম সেল হচ্ছে আর বাইরে কিরকম সেল হচ্ছে যদি একটু জানাবেন।
ভাই, আমাদের এ ফিডটা হচ্ছে যে হাউস ফিডটা, এটা আমাদের বাইরে বেশি সেল হয়, খোলাটা একটু কমই সেল হয়। যেরকম নারিশ ফিডটা আমাদের খোলা সেল হয়, পাইকারিও সেল হয়। মানে আমাদের নারিশ আছে, তারপরে প্রাণ কোম্পানি আলু হাউস ফিড আছে, লিয়ারন আছে, বুঝতে পারছেন? এগুলো আপনার, তারপরে আছে সোনালী স্টেট আছে, এগুলো ফিড আছে, এবং কবিতরের ইয়ার খাবার, বিড়ালের খাবার, এগুলো সবই আমাদের আছে। হ্যাঁ, আমাদের যে যে পাইকারি হোলসেল দেওয়া থাকি আমরা, ঠিক আছে? দ্বিতীয়ত আমাদের এখানে খাবার আছে, খাবারের আইটেমটি আমাদের এখানে দেখতে পারেন। এখন আমরা আজকে যে ফিডটা নিয়ে আসলাম, যে হাউস ফিডটা নিয়ে আসলাম, এই হাউস ফিডটা হচ্ছে আমাদের এগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে মুরগির জন্য হাউস ফিড, ঠিক আছে?
আচ্ছা, এটা মুরগির জন্য।
হ্যাঁ, মুরগির জন্য। দ্বিতীয়ত আরেকটা ফিড আছে, এটা হচ্ছে ছোট বাচ্চা বা কোয়েল পাখির জন্য। এটা
আচ্ছা,
ছোট বাচ্চা কোয়েল পাখির জন্য এটা, বুঝছেন? এটা হচ্ছে নারিশ।
এটা নারী না?
হ্যাঁ, নারিশ। দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে নারিশ ব্রয়লার গুয়ার যেটা বলে,
আচ্ছা
ব্রয়লার গুয়ারটা, এটা বড় ফিডটা, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এখানে আরেকটা আছে খাবার আমাদের লিয়ারন নারিশ। এটা হচ্ছে নারিশের লিয়ারন।
এটা তো ভুট্টা,
হ্যাঁ, এটা হচ্ছে লিয়ারন, এটা ডিম পাড়া মুরগি, ডিম পাড়া কোয়েল পাখি, এর জন্য এই খাবারটা খেলে অতিরিক্ত মানে ডিম, হ্যাঁ পুষ্টিকর বেশি, ডিমের জন্য এটা পারফেক্ট পারফেক্ট খাবার।
মানে এটা এই খাবারটা খাইলে মানে ওরা একটু ঘন ঘন ডিম দেওয়ার একটা চান্স থাকে। আচ্ছা
দ্বিতীয়ত এখানে আমাদের আছে আরেকটা আছে বাজিগরের খাবার, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা হচ্ছে বাজিগরের খাবার।
এগুলো কি আপনারা সব পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ, আমরা পাইকারি, হ্যাঁ অবশ্যই খোলাটা পাইকারিও আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
যদি পাইকারি নিতে চাই, খোলা নিলে তো খোলার একটা আলাদা দাম থাকে। আচ্ছা
তারপরে এই যে কবিতরের খাবার আছে, এটা বলে গম ফেন্সি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে আমাদের গুগু মিক্সচার আছে, তারপরে হচ্ছে আমাদের এক নাম্বার ফেন্সি আছে, হ্যাঁ এটা এক নাম্বার ফেন্সি, গম ছাড়া এটা।
সেটা মিক্সচার, গম ছাড়া,
এই যে তারপরে ধান আছে, ঠিক আছে। তারপরে আমাদের এখানে গম আছে। এরপরে আমাদের এই যে এখানে আছে আরেকটা খাবার আছে নর্মাল। দ্বিতীয়ত এই যে এখানে একটা আছে ককাটেল মিক্স আছে, যে সিড মিট, এটা হচ্ছে বাইরের খাবার।
এটা বাহিরের খাবার, অনেক সুন্দর খাবার, চকচক করতেছে।
হ্যাঁ এটা বাইরের খাবার, ঠিক আছে, এটা অনেক সুন্দর খাবার, ঠিক আছে।
হয়তোবা ভিডিওতে আপনাদেরকে ওইভাবে ভালোভাবে বোঝাতে পারবো না, তবে খাবারটা অনেক সুন্দর।
হ্যাঁ আমাদের এখানে অনেক ধরনের সব আমরা খাবার হোলসেল বা হ্যাঁ ওটা যে ভুসি, গমের ভুসি, তারপরে ধানের কুড়া আছে, চালের খুদ আছে, ঠিক আছে, এটা ধানের কুড়া আছে, চালের খুদ আছে, সব আছে আমাদের এখানে, বুঝছেন।
ভুট্টার গুঁড়ো, তারপরে এটা হচ্ছে আর ওইখানে আচ্ছা, এখানে আপনারা আহ কবুতরের খাবার, তারপরে বিড়ালের লিটার, ক্যাট ফুড, খেলনা, যাবতীয় যা যা অ্যাক্সেসরিজ প্রয়োজন সব পেয়ে যাবেন।
আমরা হোলসেল, হ্যাঁ
ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকলে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনে আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা হোলসেলে নিতে পারবেন, যদি আপনারা বেশি করে নিতে চান তাহলে হোলসেলে নিতে পারবেন।
হুম হ্যাঁ আমরা হোলসেল দিতে পারি, এক বস্তা নিতে পারবো, দু বস্তা, হ্যাঁ ওরা খোলা,
আর খোলা যদি নিতে চান খোলা দিতে পারবেন। এবং যদি আপনারা ঢাকার বাইরে থেকে যদি বলেন যে ভাইয়া কুরিয়ার করে দেন, তাহলে কিন্তু কুরিয়ার করেও দিতে পারবে।
হুম ওরা দিতে পারবো, হুম আপনার দিতে হবে অবশ্যই।
অবশ্যই এখানে আপনার ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে, কুরিয়ার খরচটা। এখানে আরো আছে মাছ থেকে শুরু করে আপনারা যা প্রয়োজন ভাইকে জানাবেন, ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভাই আপনাকে সবকিছু এনে দিতে পারবে। যেহেতু ভাইয়ের জায়গাটা ছোট জায়গা, তো এর জন্য কিন্তু ভাই ওইভাবে বেশি কিছু রাখতে পারে না,
হুম আমাদের ওখানে একটু জায়গা প্লেস কম, এর জন্য আমরা এটা রাখতে পারি।
জায়গাটা ছোট। আর ভাই একটু আপনার লোকেশনটা বলে দেন।
কিন্তু আমাদের লোকেশন হচ্ছে উত্তরা আজিমপুর কাঁচা বাজার, একটু সামনে সরকার হাউজের সাথেই মানে আমাদের দোকানটা, ঠিক আছে, ব্র্যাকিয়ার সামনেই, হাতের যাতে
একদম মেইন রোড। আপনারা যদি আজমপুর থেকে সরাসরি চলে আসেন তাহলে আপনাদের দশ টাকা ভাড়া নিবে অটোতেই,
হ্যাঁ আর দশ টাকা দশ টাকা ভাড়া নেবে। আপনার মাজারের রাস্তায় আসতে হবে, আসতে মানে কাঁচা বাজার থেকে একটু সামনে আসলে হাতের ডান সাইডে আসলে হাতের ডান সাইডে, আর যদি মাজার থেকে আসে তাহলে হাতের বাম সাইডে, কাঁচা বাজারের আগে, মাজার থেকে আসলে কাঁচা বাজারের আগে পড়বে দোকানটা, বুঝতে পারছেন?
ডান সাইডে পেয়ে যাবেন, তাহলে বাম সাইডে পেয়ে যাবেন। আর যেহেতু মানে পাইকারি রেট, এটা তো অনেক সময় ভিডিওতে বলা যায় না, ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। ওই ক্ষেত্রে আপনাদেরকে দামটা বলে দিবে। অবশ্যই পাইকারি মানে পাইকারি, ওনারা কিছু সীমিত লাভ রেখে আপনারা পাইকারি দামে সেল করতেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা পাইকারি দামে অবশ্যই। আপনি এক বস্তা চাইলে এক বস্তা নিতে পারবেন, আমাদের পাইকারি হোলসেল দিতে পারি আমরা,
আপনি চাইলে পাঁচ বস্তা দশ বস্তা যা লাগে আপনি নিতে পারবেন।
হ্যাঁ এটা দিতে পারবেন।
তো ভাইয়ের সরাসরি আমরা গোডাউনে চলে যাব,
হ্যাঁ আসেন আমাদের গোডাউনে আসেন, গোডাউনে
গোডাউনে গিয়ে দেখা যাক ভাইয়ের এখানে কি কি দেওয়া যাচ্ছে।
গোডাউনে তো ক্যাট ফুড, লিটার সবকিছু তো একদম ভরপুর, সবকিছুই।
হ্যাঁ, আমাদের এখানে গোডাউনে এই যে নারিশ খাবার থেকে শুরু করে লেয়ার ওয়ান থেকে শুরু করে কবিতরের খাবার, মুরগির খাবার, বিড়ালের খাবার, বিড়ালের লিটার, আমাদের গোডাউন পুরো ফুল।
যাক, আপনাদের এটাই বলতে পারবো, যার যেটা লাগবে শুধুমাত্র ভাইকে জানাবেন।
বুঝতে পারছেন?
আর রেটটা এখানে বলা গেল না, কারণ যেহেতু হোলসেল আবার কোম্পানি থেকে দিচ্ছে, কোম্পানির এখন এখানে ওইভাবে বলা যায় না।
সমস্যা না, এটা হোলসেলের ব্যাপার আছে, তারপর একটা সমস্যা আছে, এই জন্য মানে বলা যাচ্ছে না যে আমাদের, কিন্তু হোলসেল পাইকারি একটা ডিফারেন্স আছে না,
তবে হ্যাঁ, হোলসেল আপনারা যদি কোম্পানি থেকে হয়তো বা এক বস্তা দুই বস্তা এইভাবে আনতে পারবেন না, আর ওই জিনিসটা কিন্তু ভাইরা দিতে পারতেছে।
আনতে পারবো না, আমরা দিয়ে থাকি, সমস্যা নাই। এক বস্তা আপনি, হ্যাঁ আমরা ওটা পাইকারি হোলসেল দিয়ে থাকি, সমস্যা নাই,
আর উত্তরের আশেপাশে হলে বা উত্তরের মধ্যে হলে ভাইরা নিজেরাই দিয়ে আসবে, এটা সমস্যা নাই।
দিয়ে আসবো, কোনো সমস্যা নাই, বুঝছেন?
আর উত্তরার বাইরে হলে তো আপনাদের একটু কুরিয়ার করে নিতে হবে।
হ্যাঁ।